বান্দা, শুনো, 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 যে বান্দা সদা সত্য কথা বলে, এই সত্য কথা নিজের ভিতরে বাস্তবায়ন করে, আল্লাহ জাল্লা মাজদুহু ওয়া তাআলা সেই বালাম খাতার মধ্যে ওই ব্যক্তির নাম লিপিবদ্ধ করে দেয়। এরপর আল্লাহ বলছেন, হুম ফিহা খালিদিন, সে একদিন দুই দিন থাকবে না, খালিদিন, সে চিরস্থায়ী থাকবে, সেখান থেকে বের হওয়ার কোনো কাজ, কোনো পন্থা তার জন্য থাকবে না। আল্লাহ আমাকে আপনাকে সকলকে, যারা আজকের তাকরীর শুনতে লাগলেন, প্রতিজনকে আল্লাহ এ হুকুম আহকাম মেনে চলে জান্নাতি হওয়ার তৌফিক দান করুক। সালাতুন ইয়া در دل مسلم مقام مصطفی، آبروی ما جناب مصطفی، صلاة یا وقال الله تعالى: ويوم القيامة ترى الذين كذبوا على الله وجوههم مسودا. আমার নবী প্রশ্ন করলেন, ইয়া বারিক আলা, যারা দুনিয়ার জমিনে আপনার নির্দেশন সমূহকে মিথ্যে প্রমাণ করতে চায়, আপনার নির্দেশন সমূহকে, আদেশ সমূহকে মিথ্যে ভেবে অগ্রাহ্য করতে চায়, মিথ্যা বলে থাকে দুনিয়ার জমিনে, আল্লাহ, আমি কিভাবে চিনব কিয়ামতের ময়দানে? আল্লাহ কোরআনুল কারীমে ইলান করছে, ওয়া ইয়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযযাবু, যারা মিথ্যা কথা বলে, যারা মিথ্যার আশ্রয় নেয় কিয়ামতের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে চিনবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে দেখবেন। আল্লাহ, কেমন দেখব, কেমন চিনব? আল্লাহ বলে, আলাল্লাহি উজুহাকুম, আলাল্লাহি উজুহাকুম মুসওয়াদাতুন, তাদের মুখ কালো থাকবে, চেহারা মলিন থাকবে। ও যাদের চেহারা মলিন থাকবে, যাদের চেহারা কালো থাকবে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আর চিন্তা করতে হবে না, তারাই হচ্ছে দুনিয়ার জমিনে মিথ্যুক ব্যক্তি। চিৎকার দিয়ে বলো, নাউজুবিল্লাহ। আলাইসা ফি জাহান্নামা মাসওয়ান লিল মুতাকাব্বিরিন।
আর যারা মিথ্যা কথা বলে, আর যারা অহংকার করে দুনিয়ার জমিনে, আল্লাহ বলছেন, ফি জাহান্নামা মাসওয়ান লিল মুতাকাব্বিরিন, তাদের আবাস স্থল হচ্ছে জাহান্নাম। আল্লাহ আমাকে, আপনাকে, সকলকে মিথ্যা কথা থেকে বাঁচার তৌফিক দান করুন। আরো জোরে বলুন। দেখেন, 10 জন যদি আমিন বলে, এদের সাথে যদি আপনি বলেন, ওই আমিন, সকলের আমিন বলছে, একজন ব্যক্তি মুত্তাকি থাকলে তার সাথে যদি আপনার আমিন হয়, অ্যাডজাস্ট হয়, আল্লাহ সকলের আমিন কবুল করেন। আমিন। সালাতুন ইয়া وقال جل ذكره: إن الله لا يهدي من هو مسرف كذاب. আল্লাহ বলে, আমি আল্লাহ হেদায়ত দিই না, আমি আল্লাহ হেদায়তের রাস্তা দেখাই না। আল্লাহ কাদেরকে দেখাও না? যারা দুনিয়ার জমিনে মিথ্যা কথা বলে, দুনিয়ার জমিনে যারা মিথ্যার আশ্রয় নেয়, কথা বলতে মিথ্যা বলে, আর কোনো কথা বলতে মিথ্যা বলে, মিথ্যার ওয়াসওয়াসা দেয়, মানুষকে মিথ্যা বোঝায়, মানুষ থেকে মানুষ মানুষের কাছে গেলে মিথ্যার আশ্রয় নেয়। আল্লাহ বলছে, যে ব্যক্তি হার হামেশা মিথ্যা বলে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাইব না। চিৎকার দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بالصدق. আমার নবী বলছে, এ উম্মতগণ শোনো, তোমরা মিথ্যা থেকে বেঁচে তোমরা সর্বদা সত্য কথা বলো। কি বলতে বলছে? সত্য। সত্যে মুক্তি দেয়, মিথ্যে ধ্বংস করে, ঠিক কিনা? সত্যে মুক্তি দেয় আর মিথ্যে ধ্বংস করে, ঠিক কিনা? মানুষের জীবনে, মানুষের জীবন, যে জীবন আপনি পার করে নিয়েছেন, যে জীবন অতীতে মনীষীরা পার করে গিয়েছেন, আপনার ছোট্ট জীবনে আপনি একটু পরিলক্ষিত করুন, আপনি একটু চিন্তা করুন, আপনি একটু ধ্যান করুন। আমার জীবনে আমি যত জায়গায় মিথ্যে বলেছি, এক সময় না এক সময় মিথ্যার জন্য অপমানিত হতে হয়েছে, ঠিক কিনা?
আমি মিথ্যা বললাম, ওই ব্যক্তির জন্য মিথ্যা বললাম, সেই ব্যক্তির চরিত্র এরকম, সেই ব্যক্তি এই কাজ করে না। যদি কোনো ব্যক্তি কোনোদিন তার সম্মুখে কথা বলে, তুমি তো বলেছ এই ব্যক্তির নামে এমন এমন কথা, যখন সামনাসামনি হয়ে গেছে, আপনি খামোশ হয়ে গেছেন, হ্যাঁ, আমি তো বলেছি এটা সত্য। আপনি বারংবার এই কাজ থেকে উনি নিজেকে সরাই নিতে চায়, নিজেকে মুক্ত করতে চায়, ঠিক কি না? কেন মুক্ত করতে চান? কারণ আপনি নিজে অপরাধী, সেই জন্য, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সালাতুন ইয়া আমার নবী বললেন, এ বান্দা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা থেকে বেঁচে থাকো, সদা সর্বদা সত্য কথা বলো। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, কেননা এই জন্য তোমরা সত্য কথা বলবে। সত্য কথা বললে মানুষকে ওই সত্য কথায় কল্যাণের পথ দিয়ে দেয়। এরা বুঝে না, ওই কথা বলে এই জন্য। সালাতুন ইয়া মানুষ যখন সত্য কথা বলে, সে সত্যে মানুষকে কল্যাণের পথ দেখায় দে, হেদায়েতের পথ দেখায় দে। সত্য মানুষকে ভালোর পথ দেখায় না মন্দের পথ দেখায়? কল্যাণের পথ দেখায় না অকল্যাণের পথ দেখায়? সত্য কথা মানুষকে কল্যাণের পথ দেখায়, ঠিক কি না? আর সে কল্যাণ হাদিসে পাক বলছে, আমার নবীর হাদিসে পাক বলছে, ওয়াল বিররু ইয়াহদি, সেই সত্য পথ, সেই পথ, সত্য পথ, সেই সত্য কথায়, সেই কল্যাণকর কাজে ইলাল জান্নাহ, তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বান্দা, তুমি যখন সত্য কথা বলো, ওই সত্য কথাই তোমাকে হেদায়েতের রাস্তা দেখায় দেয়। আর যে ব্যক্তি হেদায়েতের রাস্তা দেখে, তার স্থান জান্নাত। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া আমার নবী বলছেন হাদিসে পাকে, ওয়ামা ইয়াজালুর রাজুলু ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা। যে ব্যক্তি, কোন ব্যক্তি সত্য কথা বলছে, সত্য কথা তার জীবনের মধ্যে বাস্তবায়ন করছে, সে সদা সর্বদা সত্য কথা বলতে চায়, মিথ্যা থেকে বেঁচে থাকতে চায়। আমার নবী বলছেন, যে ব্যক্তি সদা সর্বদা সত্য কথা বলে, তার ভিতরে একটা রেওয়াজ হয়ে যায় সত্য কথা বলার জন্যে। الصدق حتى يكتب عند الله صديقا।
আর সত্য কথা বলার কারণে, সত্য নিজের ভিতর প্রতিষ্ঠিত করার কারণে আল্লাহ একটা বালাম খাতা রয়েছে দুনিয়ার জমিনে, যারা সত্য কথা বলে তাদের নাম ওখানে লিপিবদ্ধ করে রাখে। এ বান্দা, শুনো, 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 যে বান্দা সদা সত্য কথা বলে, এই সত্য কথা নিজের ভিতর বাস্তবায়ন করে, আল্লাহ জাল্লা মাজদুহু ওয়া তাআলা সেই বালাম খাতার মধ্যে ওই ব্যক্তির নাম লিপিবদ্ধ করে দেয়। আপনি কি চান আপনার খাতা, আপনার নামটা আল্লাহর সেই সাদিকিন বান্দাদের খাতায় কাতারে লিখুক? এটা অনেকে ওয়াজ বুঝে না। সালাতুন ইয়া। তাহলে আমরা যদি চাই আল্লাহর ওই সত্য ব্যক্তিদের খাতায় আমাদের নাম লিখুক, আমাদেরকে কি বলতে হবে? মাশাআল্লাহ, অনেকে বলছে, আমাদেরকে কি বলতে হবে? শুধু সত্য সত্য কথা না, সদা সত্য কথা। সুবহানাল্লাহ, সদা সত্য কথা বলবো। দেখেন, একটা মিথ্যা কথা বলার জন্য আরো 10-15টা মিথ্যা কথা এখানে জয়েন দিতে হয়, ঠিক কি না? আর মিথ্যা কথা আজকে একটা বলছেন, 15 দিন পরে এটা যদি আবার জিজ্ঞেস করে, সেটা উলট পালট হয়ে যায়। কথা বলেন, ঠিক কি না? আর আজকে সত্য কথা বলছেন, 15 দিন নয়, 15 মাস নয়, 15 বছর নয়, এভাবে 80 বছর পর হলো সেই ঘটনাটি জিজ্ঞেস করলে ওই দিন প্রথম দিন যেভাবে বলছে, এই 15, 20 বছর, 40 বছর, 80 বছর পর পর্যন্ত সেই কথা হুবহু থাকবে। ঠিক কিনা বলো? কারণ বানানো জিনিস বেশি দিন থাকে না, ঠিক কিনা? বানানো জিনিস বেশি দিন থাকে, মিথ্যা বেশি দিন থাকে? জাআল হক ওয়া জাহাকাল বাতিল। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। সত্য আসলে মিথ্যা কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। সত্য আসলে মিথ্যা কি হয়ে যায়? দেখেন, সব পাপের মূল হচ্ছে মিথ্যা। সব পাপের মূল কি? জোরে বলুন। যারা মিথ্যা কথা বলে ওনারা বলবেন না। সকল পাপের মূল কি? সুবহানাল্লাহ। দেখেন, মিথ্যা কথা মানুষকে পাপের দিকে ধাবিত করে। আপনি যে কোনো কাজে মিথ্যা বলবেন, মিথ্যা বলার কারণে আপনাকে পাপের দিকে যাইতে হবে। ব্যবসা করছেন, আমি এই ব্যবসা ধরে বলছি, খোদার কসম বলছি, আমার পণ্যটি আমি কিনছি 215 টাকা দিয়ে, আমি তোমার কাছে কিনে দরে বিক্রি করবো 215 টাকা, কিন্তু তার বালাম খাতায় কত আছে? 175 টাকা। সে মিথ্যা বলবে না? মিথ্যা বলছে না।
ব্যবসা হালাল, আমার নবী বলছেন ব্যবসা হালাল। হালাল ব্যবসা আপনি হালাল ভাবে রুজি করবেন। আমার এই জিনিসটা আমি এত টাকা দিয়ে বিক্রি করলে আমি পোষাইতে পারবো, তুমি নাও। এটা দিয়ে আপনি কসম করবেন, এই ব্যবসা ধরে আপনি শপথ করছেন। যে ব্যক্তি ব্যবসা ধরে শপথ করে, ওই ব্যক্তির সাথে শপথের সাথে যদি মিল না হয়, ওই ব্যবসা ফুটে যাবে, বেশি দিন থাকবে না। এই জন্য বলি, আপনি শপথটা এভাবে করবেন না। আপনি বলবেন, ভাই, আমি এই জিনিসটা এভাবে হলে আমি কি পোষাইতে পারবো, দিতে পারবো। যে ব্যক্তি ইনসাফের সহিত ব্যবসা করে, ব্যবসার মধ্যে 90% বরকত রয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাকে আপনাকে সকলকে বোঝার তৌফিক দান করুক। সালাতুন ইয়া জুলুম, এই জুলুম মিথ্যা থেকে। আমার নবী বলছেন, যে ব্যক্তি তিনটা জিনিসের গ্যারান্টি আমাকে দিতে পারবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। একটা মুখ, আরেকটা লজ্জাস্থান, আরেকটা হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন। দেখেন, মুখ দিয়ে কখনো যদি মিথ্যা না বলেন। আমির ভান্ডার দরবার শরীফের একজন আওলাদ সুলাইমান শাহ আমির ভান্ডারী, ওনার একজন মুরিদ ছিল, উনি ডাকাইতি করত, চোর, উনি চোর করত, চুরি করত। তো উনি বায়াত নিতে চায়, বলে, "বাবাজান, আমি বায়াত নিব।" বলে, "আমি চুরি করি, এই অভ্যাসটা আমি ছাড়তে পারবো না।" বলে, "ঠিক আছে, তুমি বায়াত নাও, তবে আমাকে ওয়াদা দিতে হবে, আমি যে ঘরে থাকি সেই ঘর তুমি কি চুরি করবে? চুরি করবে না।" বলে, "হ্যাঁ, ঠিক আছে।" উনি বায়াত নেওয়ার পর দেখছেন, যে ঘরে যায় সেই ঘরে ওই সুলাইমান শাহ আমির ভান্ডারী। বলে, "আমার ঘর, সবার ঘর তো তুমি চুরি করবে।" "হ্যাঁ, চুরি করবো।" "আমার ঘর কি চুরি করবে?" "না, চুরি করবো না। আপনার ঘর আমি চুরি, আবার চুরি করে মিথ্যা বলা যাবে না।" বলে, "না, মিথ্যাও বলবো না।" যে ঘরে যায় উনি, আমার নবী বলছেন একজন ব্যক্তিকে, আমি তোমাকে ইসলামের পতাকা তলে বায়াত নিতে পারি, মিথ্যা বলা যাবে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, তুমি প্রতিদিন যাই করবে, তুমি মানুষের কাছে চুরি করো, চাঁদাবাজি করো, টেন্ডারবাজি করো, তুমি মানুষকে মিথ্যা বলো, তুমি ঠকাও, আমাকে হিসাব দিতে হবে, আমাকে কি হিসাব দিতে হবে। তো সে ব্যক্তি, হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, করব। সে যখন চুরি করতে গেল, বলে, আমি তো আগামীকাল নবীর দরবারে গেলে আমাকে বলতে হবে কি করছি। আমি যদি বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি চুরি করছি, কেমন জানি লাগবে, কত সাহাবা থাকবে, আমি কিভাবে চুরি করতে পারি? এভাবে সে আরেকটা অপরাধ করতে গেল। সেখানে মনে পড়লো, আই নবীর দরবার তো হাজিরা দিতে হবে, আগে আজকে আমি কি করছি, মিথ্যা তো বলা যাবে না, মদিনাওয়ালা নবীর সাথে তো মিথ্যা বলা যাবে না, উনি আলিমুল গায়েব নবী, সুবহানাল্লাহ। তো আমি এভাবে ওই সাহাবা প্রতিটা কাজে গিয়ে, অপরাধমূলক কাজে গিয়ে ফিরে আসলেন, শুধু একটা মিথ্যা। এই জন্য আমরা যদি মিথ্যা থেকে বাঁচতে পারি, আমাদের ইহকাল পরকাল দুই কাল ধন্য হয়ে যাবে। সালাতুন ইয়া। তো যে ব্যক্তি সত্য কথা বলে, আল্লাহ তার নামটা আল্লাহর বালাম খাতায় লিখে রাখে এবং তাকে আজীবন জান্নাতের মধ্যে আল্লাহ রেখে দেবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি, ফাইন্নাল কিযবা, আমার নবী বলছেন, ওয়া ইয়াকুম ওয়াল কিযবা, এই উম্মত, তোমরা মিথ্যা বলবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন? ফাইন্নাজ যিকরা ইয়াহদি ইলাল ফুজুরি, কারণ মিথ্যে মানুষকে পাপের পথ দেখায়, মিথ্যা মানুষকে পাপের পথ দেখায়। শুধু ওই পাপ কি করবে তোমাকে? হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাযযাবা। আল্লাহর একটা মিথ্যা ব্যক্তি বলে না, মিথ্যা ব্যক্তিরা মিথ্যা বলে, মিথ্যা ব্যক্তিদের একটা বালাম খাতা রয়েছে, সেই বালাম খাতায় ওই মিথ্যুক ব্যক্তির নামটা উঠে যাবে, কিয়ামতের ময়দানে মানুষকে দেখানো হবে। এজন্য আমাকে আপনাকে সকলকে মিথ্যা থেকে, মিথ্যার উপর থাকতে হবে না মিথ্যা থেকে পরিষ্কার হতে হবে? পরিষ্কার হতে হবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। وعن أبي أمامة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: أنا راع ببيت في ربض الجنة لمن ترك مئا. আমার নবী বলছেন, যে ব্যক্তি ন্যায়সঙ্গতভাবে রয়েছে, অন্য ব্যক্তি এসে তার সাথে ঝগড়া করলো, যে ব্যক্তি ন্যায়ের মধ্যে রয়েছে, সঠিকের মধ্যে রয়েছে, অন্য ব্যক্তি এসে গা ঘেঁষে ঝগড়া লাগাইতে চায়, আমার উম্মত যদি সে গা ঘেঁষে ঝগড়া লাগানো থেকে বিরত থাকে, তার থেকে একটু দূরে সরে যায়, আমি ন্যায় আছি, সে অন্যায় করছে, তারপর আমি তার সাথে ঝগড়া করব না। আমি ন্যায়ের মধ্যে রয়েছি, সে অন্যায়ের মধ্যে রয়েছে, সে গা ঘেঁষা দিচ্ছে ঝগড়া লাগানোর জন্য। আমার নবী বলছে, যে ব্যক্তি ঝগড়া থেকে বাঁচতে চায়, কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পর জান্নাতের মধ্যে তার জন্য আমি নবী বেষ্টনী হয়ে থাকব।
আরেকখান হাদিসে পাক, আমার নবী বলছেন, وإن كان محقا وببيتي في وسط الجنة। যে ব্যক্তি হাসি তামাশার ছলে কোনো মানুষকে মিথ্যা না বলে, যে ব্যক্তি হাসি তামাশার ছলে, আমরা বন্ধু বন্ধু একসাথে মিলে আড্ডা দিই, মানুষকে একটু খুশি করার জন্যে, মানুষকে হাসানোর জন্যে কত মিথ্যা কথা বলি, ঠিক কি না? আমার নবী বলছে, বন্ধু বন্ধুর মেলায়, বন্ধু বন্ধুর মেলায় কোন ব্যক্তি যদি হাসি তামাশা করার জন্যে মিথ্যা কথা না বলে, মিথ্যার আশ্রয় না নেয়, আমি নবী কাল কিয়ামতের ময়দানে তার জন্য একটি ঘরের, জান্নাতের মধ্যে একটি ঘরের জিম্মাদার হয়ে যাব। জোরে বলুন না, একটি ঘরের আমার নবী জিম্মাদার হয়ে যাবে। তাহলে নবী জিম্মাদার কিভাবে হবে? কারণ নবী তো জান্নাতের মালিক। तुझसे और जन्नत से क्या मतलब, वहाँ भी दूर हो, हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह के। সালাত নেয়া। জান্নাতের মালিক আমার নবী, ঠিক কি না? হাদিস বলে, আমি বলি না, আমি বলার কে? হাদিসে পাক বলে। এই হাদিসে কানা বুখারী শরীফ, মুত্তাফাকুন আলাইহি, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম দুইজনে রাওয়ায়াত করেছে। আমার নবী বলছেন, আমি জান্নাতের একটি রুমের জিম্মাদার হয়ে যাব। বান্দা, তুমি যদি হাসি তামাশার ছলেও যদি মিথ্যা কথা না বলো, مازحا وببيتي في أعلى الجنة لمن حسن خلقا। যে বান্দা নিজের জীবন সাজিয়েছেন উত্তম রূপে, জীবনের মধ্যে কোনো কাদা লাগতে দেয় নাই, এমন ভাবে জীবন সাজাইলো যে জীবনের মধ্যে কোনো অকল্যাণ নাই। হাসানান খুলুকা, উত্তম চরিত্র। আমার নবী বলছে, কাল কিয়ামতের ময়দানে তুমি উম্মতের জন্য আমি জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাতের কামরার ব্যবস্থা করে দেব।
তাহলে আমাদেরকে মিথ্যা থেকে বাঁচতে হবে। একটা মিথ্যা বলবো, এটা লাভও নাই, ক্ষতিও নাই, লাভও নাই, ক্ষতিও। আমি হাসি তামাশা করার জন্য একটা মিথ্যা কথা বলছি, ও আমার কথার ছলে ওনারা হাসছেন, এই হাসির কারণে কি কোনো লাভ আছে? এই হাসির কারণে কি কোনো গুনাহ আছে? গুনাহ নাই, লাভও নাই। তারপরে আমি যে বানানো একটা মিথ্যা কথা বলছি, এটা তো গুনাহ, ঠিক কি না? এই জন্য আমার নবী বলছেন, বানানো মিথ্যা কথা বলে মানুষকে ক্ষতি না, মানুষের ক্ষতি না হলেও, ক্ষতি হলে তো অবশ্যই গুনাহ আছে, ক্ষতি না হলেও সে যদি নিজেকে সেভ করতে পারে, বাঁচিয়ে রাখতে পারে, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: آية المنافق ثلاثة। মুনাফিকের চিহ্ন তিনটি। বলেন কয়টি? মুনাফিকের খাসিয়ত তিনটি, মুনাফিকের চরিত্র তিনটি, মুনাফিকের আলামত তিনটি। একটির নাম হচ্ছে إذا حدث كذب। ইজা যখন, হাদ্দাসা সে কথা বলে, কাযাবা সে মিথ্যা বলে। কথা বললে মিথ্যা বলে। কথা বললে কি বলে? মুনাফেক। আপনারা মুনাফেক যদি চিনতে চান, মুনাফেক তো হিন্দুদের মধ্যে নাই, কারণ মুসলমানের ভিতর মুনাফেক থাকবে। কোথায় থাকবে? মুসলমানের ভিতর। মুনাফিকের আলামত তিনটি, বেশি নয়। কয়টি? মুখস্থ রাখতে পারবেন? 1 নম্বর হচ্ছে কথা বললে সে মিথ্যা বলবে। বলেন, কথা বললে। ওয়াইযা ওয়াদা আখলাফ, সে ওয়াদা করলে খেলাফ করবে। ওয়াদা করলে, কথা বললে, কথা বললে, ওয়াদা করলে, জোরে বলেন, ওয়াদা করলে। পিছনের ভাইয়েরা আমার সাথে রাগ করছে মনে হয়। বলেন, ওয়াদা করলে খেলাফ করে, কথা বললে। কয়টা পাইছি? আর বাকি কয়টা? একটা। ওয়াইযা উতুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। আমানত রাখলে, জোরে বলেন, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে, আমানত রাখলে খেয়ানত, মানে খেয়ে ফেলে। 5 টাকা রাখছেন, আমি আগামীকাল, আমার তো সেফ নাই, ঘরে চোর নিয়ে যেতে পারে, আগামীকাল এসে তোমার থেকে এটা নিয়ে যাব। সে আগামীকাল আসতে আসতে রাতের মধ্যে সে খেয়ে ফেলছে।
এই খেয়ে ফেলাকে বলে খেয়ানত। খেয়ে ফেলাকে বলে কি? খেয়ানত। যে বান্দা যে বান্দার কাছে আমানত রাখবে, এই আমানতের টাকা, আমানতের জিনিস, আমানতের ধন, আমানতের সম্পদ খেয়ানত করবে, এটা মুনাফিকের লক্ষণ। বলেন, কিসের লক্ষণ? কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে, এদের মুখস্থ, পিছনের ব্যক্তির মুখস্থ না, এটা জানা দরকার নিজের জন্য। কথা বললে, ওয়াদা করলে, আমানত রাখলে, এই তিনটা, আমার নবী বলছেন, তিনটা জিনিস যার ভিতর থাকবে, চিন্তা করতে হবে না, চিন্তার অবকাশ নাই, সেই ব্যক্তি মুনাফেক। আল্লাহ আমাদেরকে মুনাফেক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সালাতুন ইয়া। সময় চলে গেছে, আর কিছু বলতাম। আল্লাহ আমাকে, আপনাকে, সকলকে মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করুন। মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। আল্লাহ যতদিন বেঁচে রাখবে আমাদেরকে, ততদিন ইবাদত বন্দেগীতে বাঁচার তৌফিক দান করুন। একজন